মাজার ভাঙার যে ব্যাপারটা, এটা হচ্ছে কি একদম সিলি একটা ব্যাপার। সেটা হচ্ছে আপনি আপনার সন্তানরে ইসলাম কি বলছে যে নামাজের জন্য বলো, একটা নির্দিষ্ট বয়সের পরে তাকে প্রহার করো, নামাজের জন্য মারো, ঠিক আছে, গায়ে হাত তোলো, এভাবে বলা হয়েছে। তো ধর্মের অন্যান্য সেক্টরের ক্ষেত্রেও কিন্তু একই কথা, যে আপনি কি ইসলাম চর্চাটা করবেন না? সেটা করার জন্য আপনার ছেলে বা আপনার ভাই যদি অন্য লাইনে চলে যায়, ডিমোটিভেটেড হয়, আপনি কি শাসন করবেন না? ডেফিনেটলি আপনি শাসন করবেন। এবার আসেন, মাজারে কেন হাত দেওয়া হলো? এটা একটা বিশাল বড় মুসলিম অধ্যুষিত দেশ, কিন্তু মুসলিমদেরকে রিপ্রেজেন্ট করে বা মুসলিম মানে মন মানসিকতা বা মুসলিমদের অনুশাসন বলেন, মুসলিমদের দৃষ্টিভঙ্গি বলেন, মুসলিমদের জন্য কাজ বলেন, এই ধরনের কোনো পদক্ষেপ কোনো সরকার মুসলিমদের জন্য নেয় নাই, ঠিক আছে? তো যখন মানুষ সহ, সাধারণ মানুষ সহ এই মুসলিমদের বড় বড় নেতারা সহ দেখতেছে যে মুসলিম ধর্মটাকে, মুসলমান ধর্মটাকে, হ্যাঁ, বিভিন্ন মুখীভাবে আলোচনা সমালোচনা তৈরি করে বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন রকম দল তৈরি হচ্ছে, তখন এটাকে মানে বাধা দেওয়ার জন্য, হ্যাঁ, কোনো আসলে লিডার নাই। হ্যাঁ, এই যেমন মনে করেন আপনার বাচনভঙ্গি ভালো, আপনি মাদ্রাসা থেকে বার হয়েছেন, ব্যাস আপনি ফেসবুকের সামনে বসে কথা বলা শুরু করে দিচ্ছেন। আপনার মতামত, আপনার ব্যাখ্যা বিশ্লেষণ আপনার মতো, আপনার অনুসরণ আরেক অনুসরণকারী দল তৈরি হয়ে গেল, আরেকজনের অনুসরণকারী দল তৈরি হয়ে গেল, আপনার মতের সাথে মিলে না, আপনি তারে এই একটা খারাপ উদ্দেশ্যে ট্যাগ লাগাই দিলেন, তারপর আপনার দুই গ্রুপ মারামারি করতেছে। এগুলি কিন্তু বাংলাদেশে হচ্ছে। তো এই জিনিসগুলি কেন হচ্ছে? কারণ এগুলিকে ধরার জন্য কোনো দল নাই, কোনো নেতা নাই, কোনো নিয়ম নাই, যার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে মাজারে আক্রমণ করছে। কারণ এগুলির দৃশ্যমান যেই মানে পটভূমিগুলি, দৃশ্যমান যেই জায়গাটা, এই জায়গাগুলি অদৃশ্য। এই যে দলীয়করণ হচ্ছে, ফেসবুকে দেখবেন বহুত আলোচক, বহুত আল্লামা, এই সেই, তার নাম বলার আগে 10-12টা তার পদ এসে পড়ছে। হ্যাঁ, এরকম অসংখ্য মানুষ, তাদের কোনো দৃশ্যমান মসজিদ বা দৃশ্যমান কোনো প্যাগোডা বা দৃশ্যমান কোনো কিছু নাই যে জায়গায় আঘাত করব, ঠিক আছে, যার কারণে এই ক্ষোভটা চলে গেছে মাজারে। আর আপনি কি মনে করেন না যে মাজারটা কি মানে মিস ইউজ করা হচ্ছে, ডেফিনেটলি মাজারটাকে মিস ইউজ করা হচ্ছে। বড় বড় এই যে এই পীর আউলিয়াদের মাজার আছে না, এখন ওইটার মতো করে যদি মাজার নতুন করে আর একটা তৈরি হয়, তাতে সমস্যা, ধর্মের তো ব্যাখ্যা অপব্যাখ্যা হচ্ছে। এশিয়া মহাদেশের ভিতরে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ এই যে ইসলাম ধর্মটাকে বিকৃত করা হচ্ছে, দল তৈরি করা হচ্ছে, নামাজের সিস্টেম তৈরি করা হচ্ছে। কেন? এগুলির কেউ ধরে না তো, এগুলির কেউ বাধা দেয় না তো, এগুলির কেউ মানে নিয়ন্ত্রণ করে না তো, যার কারণে মানুষ ক্ষিপ্ত। কিছুদিন আগে দেখলাম নিজের ঘরের ভিতরে একটা মক্কা শরীফ বানাইছে, বলছে চতুর্দিক দিয়ে ঘুরলে মক্কায় ই করার সওয়াব পাইবা। এই তো সাধারণ মানুষের ভিতরে কিছু মূর্খ টুর্খ মানুষ আছে, তারা অনুসরণ করা শুরু করে দিছে। তো এইগুলি কিভাবে তৈরি হয়? এই আস্তে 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 করেই তৈরি হয়। এই আস্তে আস্তে তৈরি হওয়ার জায়গাগুলির ভিতরে দৃশ্যমান যে জায়গাটা, সেটা হচ্ছে মাজার।